তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। হো জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে,
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তারা তো ভুলে কভু ডাকে না, ডাকে না, জীবনে রঙে মনকে টানে না, টানে না। তারা তো ভুলে কভু ডাকে না, ডাকে না, জীবনে রঙে মনকে টানে না, টানে না। ফুলের এই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, পড়ে না, না না। বৈশাখেরই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সেরাপল আরও ছিঁড়ে যায়। হো বৈশাখেরই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সেরাপল আরও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে।
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে,
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
ও।